বাবার বাড়িতে আসলে দিনগুলো যেন আরাম করতে করতেই চলে যায়। বাসায় থাকতে ভেবেছিলাম বাড়িতে এসে এটা করব, সেটা করব, এখানে যাব, সেখানে যাব, কিন্তু বিশ্বাস করুন বাড়িতে এসে কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। ইচ্ছে করছে সারাদিন পায়ের উপর পা তুলে শুয়ে থাকি। বাট আজকে সকালে উঠে ভাবলাম যে না, আসলে বাসায় চলে যাওয়ার দিন চলে আসছে, এখনও বাড়ির চারপাশটা একটু ঘুরেও দেখিনি। এরপর দেখা যাবে আমি বাসায় চলে গেলে আমার খুব মন খারাপ হবে। তাই সকালে নাস্তাটা করেই বের হয়ে পড়লাম। আমাদের বাড়ির একটা মজার বিষয় হলো, প্রত্যেক সিজনের যে সিজনাল ফলগুলো আছে তার বেশিরভাগ গাছই আমাদের বাড়িতে থাকে। প্রথমে আম্মু বলল যে সবেদা গাছে নাকি অনেক সবেদা এসেছে। এসে দেখি সত্যিই তাই। আসলে মানে সবেদা গাছটা নতুন লাগানো, এই বছর নিয়ে মনে হয় দ্বিতীয়বার ফল আসলো। এগুলো এখনো ছোট, খাওয়ার উপযোগী হয়নি। তারপর চলে গেলাম আমাদের বাড়ির পেছন দিকে। বাড়ির পেছনের বিলে এখন বর্ষার পানি জমেছে। অবশ্য এখন এগুলো দেখলে মন খারাপ হয়। মন খারাপের কারণটা পরে বলছি, আগে দেখুন এই যে তাল। আমি কি বলবো আসলে, মানে আমি জাস্ট একটা ভিডিও করব আমাদের বাড়ির আশেপাশে কি পরিমাণে তাল পড়ে আছে সেটা নিয়ে। আসলে বাড়িতে এতগুলো তাল গাছ আছে, কিন্তু তাল খাওয়ার মানুষ নেই। এগুলো যে বাজারে নিয়ে বিক্রি করবে সেটাও মানে কেউ করে না, তাই নিচে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আর এই যে আমাদের বাড়ির পেছনে আমাদের হলুদ ক্ষেত। আমাদের বাড়িতে কখনোই হলুদ কিনে খাওয়া হয় না। আর এখানে আছে পেয়ারা গাছ। গাছটার মধ্যে প্রচুর পরিমাণে পেয়ারা এসেছে এবার। আসলে আমাদের বাড়িটা যেহেতু অন্যান্য বাড়ি থেকে একটু আলাদা জায়গায়, সো অন্য কেউ এসে এখান থেকে ফল পেড়ে বা কুড়িয়েও নিতে আসে না। গাছে ইচ্ছে মতো ফল হচ্ছে, ফল পড়ছে, নিচে পড়ে পচে থাকে, খাওয়ার মানুষ নাই। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার ভাইয়ের ঝুমঘরটা দেখতে। বৃষ্টির কারণে ঝুমঘরটার অবস্থা খুব খারাপ। আচ্ছা, বলছিলাম না যে কেন এই পানি দেখে মন খারাপ হয়? দেখুন পানির মধ্যে কি পরিমাণে শ্যাওলা আর কচুরি পানা এখন। আগে কিন্তু এমনটা একেবারেই ছিল না। আজ থেকে বেশি না, জাস্ট 2-3 বছর আগেও পুরো জোয়ারের পানি আসতো এই বিলে। বর্ষাকালে পুরো স্বচ্ছ পানিতে থই থই করতো। এদিক দিয়ে বিভিন্ন বালুর ট্রলার বা পিকনিকের বোটগুলো যেত, দেখতে এত ভালো লাগতো। আমার কাজিনদের তো টার্গেটই থাকতো যে বর্ষাকালে এখানে যেয়ে এই স্বচ্ছ পানির মধ্যে ইচ্ছে মতো গোসল করব। কিন্তু এখন এমনটা একেবারেই না, পুরো জায়গা কচুরিপানা দিয়ে ভরা। যার কারণে যে শাপলা ফুল দেখছেন, এখন তো জাস্ট দু একটা দেখা যাচ্ছে, এই জায়গা কিন্তু ভরাট হয়ে থাকতো লাল শাপলায়। এখানে ব্রিজের সামনে আমার কাকুরা বেল পাততো মাছ ধরার জন্য, দেখতে যে কত সুন্দর লাগতো, এখন সেগুলোর কিছুই নেই। যাই হোক, আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম আম্মুর মালটা গাছের দিকে। আম্মুর মালটা গাছে এত পরিমাণে মালটা হয়েছে এবার, কিন্তু সমস্যা হলো মালটাগুলো না মিষ্টি হয় না, খুব টক, কিন্তু দেখতে সুন্দর লাগে, তাই না? বাড়ির পিছনে এরকম মালটা হয়ে আছে, যখন পাকে অনেক সুন্দর লাগে।
এদিকে দেখলাম আমার আরেক চাচু এসে আমাদের গাছগুলো পরিষ্কার করে দিচ্ছে। আসলে জাস্ট কিছুদিন আগে তো কাঁঠালের মৌসুম শেষ হয়েছে, এখন কাঁঠাল গাছগুলো ভালো করে ছাঁটিয়ে দেওয়া হচ্ছে, ভালো করে পরিষ্কার করা হচ্ছে, যাতে এর পরের বছর আরও বেশি করে কাঁঠাল আসে। এখানে কাঁঠাল গাছ ছাঁটাই করা দেখছিলাম আর চাচুর সাথে অনেকক্ষণ গল্প করছিলাম। আসলে বাড়ির দিকে এটাই হয়, সবই দেখা যায় নিজেদের মানুষ, যার সাথে দেখা হয় কিছুক্ষণ সময় চলে যায় ওদের সাথে গল্প করতে করতে। আর এই যে জাম্বুরা, জাম্বুরাগুলো কিন্তু এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। জাম্বুরা গাছের এই পাশেই আছে ওরবরই গাছ। এখন অবশ্য ওরবরই গাছে ওরবরই খুব কম আছে, আছে একেবারে নাই যে তা না, কিন্তু কম। এরপর এদিকে হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম আতাফল গাছের দিকে। এসে দেখি এই যে দেখুন কি কাণ্ড হচ্ছে। আম্মু তো এই কাঠবিড়ালি নিয়ে খুব খুব বিরক্ত। গাছের ফলগুলো এত পরিমাণে নষ্ট করে, এগুলোর জন্য গাছে কোনো ফল রাখা যায় না জানেন। সবগুলো ফল এই যে একটু আগে আমাকে আম্মু দেখাচ্ছিল, এত বড় বড় আতাফলগুলো এরকম খেয়ে খেয়ে ফালিয়ে দিচ্ছে। আর শুধুমাত্র আতাফল না, নারকেল, নারকেল তো আগে দেখা যেত আমাদের বাড়িতে এত পরিমাণে নারকেল হতো যে সবাইকে দিয়েও অনেক নারকেল থেকে যেত। আর এখন এদের জন্য নারকেল নিজেদের খাওয়ার মতোই হয় না। আর এদিকে আমি আমার ভাইয়ের সাথে চলে এসেছি কামরাঙা পাড়তে। হ্যাঁ, আমাদের বাড়িতে কামরাঙা গাছও আছে। কামরাঙা দেখে আমার একটু খেতে ইচ্ছে করছিল, তাই আমার ভাই আমাকে পেড়ে দিচ্ছিল। এরপর চলে গেলাম বাড়ির অন্য পাশে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এতক্ষণ সময় লেগেছে জাস্ট আমার বাড়ির এক পাশ ঘুরে দেখতে দেখতেই। এই যে দেখুন, এত বড় বড় গাছে জাস্ট কয়েকটা ডাব। আসলে ডাবটা থাকবে কিভাবে, ছোট থেকে এই কাঠবিড়ালিগুলো ডাবগুলো খেয়ে খেয়ে মানে সব শেষ করে ফেলে। আর এই যে এদিকে হলো আমাদের চারটা লিচু গাছ, লিচু গাছের এখানে হলো আমাদের পুকুর। এদিকে রাস্তার পাশে আসতেই আম্মু দেখাচ্ছিল আমাদের গাব গাছে কিন্তু গাবও হয়েছে। বলুন আর কি ফল গাছ বাকি আছে? ও হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ভিডিও করার অনেক কিছু বাকি আছে। কলা আছে, আনারস আছে, এগুলোর সাইডটাই আজ যাওয়াই হয়নি। এতটুকু ঘুরতে ঘুরতে আমি টায়ার্ড হয়ে গিয়েছি, তারপর বাড়িতে চলে যাচ্ছি। বাড়ির সামনে কাঁঠাল গাছে আম্মু আয়াতকে এই দোলনাটা বেঁধে দিয়েছে। দোলনাটাতে নিজে বসলে এত ভালো লাগে। এনিওয়ে, এখনকার মতো ঘোরাঘুরি এই পর্যন্তই। নাস্তা করে বের হয়েছিলাম, আমার আবার ক্ষুধা পেয়ে গিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আম্মুর ছাদ বাগানের একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে।